ডক্টর ইউনূসই হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। বর্তমানে তিনি রয়েছেন দেশের বাইরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন জনের বৈঠক শেষে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসকে বেছে নেন তারা। ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে রাষ্ট্রপতির কাছে জানালে তা সম্মতি জানিয়েছে তিনি। অবশেষে ঘোষণা দিলেন রাষ্ট্রপতি। তবে নিশ্চিত হয়নি শপথের দিন ও বাকি আরও কয়েকজনের নামের তালিকা। গতকাল সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। এর ঠিক নব্বই দিনের মধ্যে নির্বাচনের নিয়মে আসতে পারে বড় পরিবর্তন। সরকারি স্থাপনা ভাঙচুর ও পুলিশ গণমাধ্যমে হামলা বন্ধের আহ্বান জানায় তারা। ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ। এরপর সরকার স্থাপনায় হামলা, ভাঙচুর ও থানায় হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় অস্থির সময় পার করছে দেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানিয়েছে, ডক্টর ইউনূসকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানালাম। তবে তারা দশ থেকে পনেরো জনের উপদেষ্টা মণ্ডলীর নাম প্রকাশ করেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Update news, Hridoy Hasan.
থানা ভাঙ।